Har Har Mahadev. Nandita' s Currykuriতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি একদম খাওয়া থেকে। খাওয়া থেকে মানে হচ্ছে এখন টাইম হচ্ছে 10টা। তো আমি খেতে দিচ্ছিলাম, স্কুল যাবে তার জন্য খেতে দিচ্ছিলাম। মেয়েকে খেতে দিয়েছি আগেই, মেয়ে স্কুল চলে গেছে, এখন মেয়ের বাবাকে দিচ্ছি খেতে। তো সেইটা থেকেই শুরু করলাম ভিডিওটা। কারণ হচ্ছে যাওয়ার আগে মানে রান্না করতে শুরু করার আগে পর্যন্ত প্রচণ্ড ব্যস্ত থাকি, ধরো আগেই বলেছি। তো সেই কারণে রান্না বান্না সেরে নেওয়ার পরে যখন খেতে দিচ্ছিলাম তখন একটু টাইম ছিল হাতে, তো তখন থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো আমার খেতে দেওয়া আর সারাদিনে টুকটাক করে কী কাজ করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর আজকে খাবারের মেনুতে কী কী ছিল তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো নিশ্চয়। তো কী কী আছে দেখে নাও একবার বলে, আর একবার বলে দিই আমি। হচ্ছে আলু সিদ্ধ আছে, আর কুমড়ো সিদ্ধ রয়েছে, আর হচ্ছে গিয়ে ওটা করলা তরকারি, মুসুরির ডাল, মানে মুসুর ডালটা একটু সিদ্ধ আর কি। আর প্রথম পাতে ছিল লেবু, লঙ্কা, এই সমস্ত কিছু, আর ডিমের কারি, তো ডিম কষা যেটা বলে।
তো এই যে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালোই আছি। আজকে মেঘলা মেঘলা আবহাওয়া, একটা নতুন দিন শুরু হয়ে গেছে অনেক আগেই, আর নতুন করে সকাল, নতুন দিন। তো এখন হচ্ছে 12টা বাজছে, দুপুর বলা যায়, নতুন দুপুর। তো যাই হোক, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। কেমন আছো তোমরা সবাই? আর Nandita' s Currykuriতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর ভিডিও শুরুতে একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি, সমস্ত কিছু সুন্দর করে একদম সাজিয়ে এই ফ্লোরটা ক্লিন করে নিয়েছি। তো আর কোনো কাজ নেই আপাতত। এখন হচ্ছে যে ওই যে দেখছো না রুমটা খোলা আছে, ওইটা খানিক লাগিয়ে, ওটা আজকে আর ঝাড় দিতে পারছি না, শরীর ভালো নাই, তো শরীরটা ভালো লাগছে না, গাড়ির আওয়াজ, তো সেই জন্য এটা আজকে আর তেমন কিছু করব না। এই রুমটাও তাই, আজকে আর তেমন কিছু করব না। তো এই যে দেখো হরগৌরী গাছ লাগানো হয়েছে। তো এই ঘরটা মেয়ে পড়ার রুম, মানে পড়াতে এসেছিল দাদাভাই। তো এই যে দেখো কী অবস্থা হয়ে আছে, ঠিক করে নেবো, গুছিয়ে দেবো, দিয়ে ব্যাস স্নান করে নেবো। আর বৃষ্টি পড়ছে, মেঘের আবহাওয়া, মানে ওয়েদারটা খুবই খারাপ হয়ে আছে। হ্যাঁ, বর্ষাকাল তো এরকম হয়ে থাকবে, কিছু করার নেই। তো যাই হোক, চলো স্নান করে নিই।
তো দেখো, সেদিনকে কাঁচের চুড়ি তো পরেছিলাম, তো আজকে আবার পরে মানে নিয়ে আসা হয়েছে, কারণ একজনকে কথা দিয়েছিলাম যে কাঁচের চুড়ি আনার জন্য, তো সে এনে দিয়েছিল, তার কারণে আর কি আবার যেহেতু কথা দিয়েছিলাম তো আমার জন্য এনেছিল, মানে আরও আমার জন্য শুধু নয় আরও এনেছিল। তো তার কারণে বাড়ির সবাই বললো যে বলেছো যখন তখন নিয়েই নাও, তো এই তো নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ওটস, ওটসের ওপর একটু দুধ দিয়ে দিয়েছি, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। মানে দুধ দিয়ে ওটসটা করেছিলাম। তো এখানে একটু ড্রাই ফ্রুটস আছে, কাজু কিশমিশ এই সমস্ত কিছু রয়েছে। তো মেয়ে আর মেয়ের বাবা স্কুল থেকে এসেছে, ওই জন্য ওদেরকে দিয়ে দিলাম, তো ওরা খেয়ে নেবে, এই হচ্ছে কথা। আর কি বলবো, আর হ্যাঁ, ভিডিওতে দুবার ইন্ট্রো দেওয়া হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমি প্রথমে জানতাম না যে দিয়েছি ভিডিওর মাঝে, তো ভিডিও এডিট করার সময় দেখলাম যে দুবার হয়ে গেল। তো যাই হোক, তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকে আর ভিডিও শ্যুট করতে পারিনি, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।